শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 65 পয়েন্ট বা 1.27% হারিয়ে 5106 পয়েন্টে দাঁড়িয়েছে। কিন্তু আগের দিনের তুলনায় বাজারে তারল্যের পরিমাণ 11% কমে 319 কোটি টাকা হয়েছে। স্টক এক্সচেঞ্জে ব্লক মার্কেটে সম্পদ ব্যবস্থাপনা প্রতিষ্ঠান বাংলাদেশ রেস অ্যাসেট ম্যানেজমেন্ট পরিচালিত 10টি মেয়াদী মিউচুয়াল ফান্ডগুলোর close end mutual fund unit লেনদেনে নিষেধাজ্ঞা সংক্রান্ত অবস্থান থেকে ইউটার্ন করেছে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission BSEC। মাত্র একদিনের মাথায় ফান্ডগুলোর উপর আরোপ করা নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে সংস্থাটি। এখন পর্যন্ত 54 জন পুঁজিবাজার মধ্যস্থতাকারীরা শেয়ারবাজারে বিনিয়োগের জন্য 8.5% সুদের হারে ঋণের জন্য আবেদন করেছে, যার মধ্যে রয়েছে পরিষেবা চার্জ। বাংলাদেশের সামাজিক সুরক্ষা ব্যবস্থা উন্নত করতে সরকার এশীয় উন্নয়ন ব্যাংকের সাথে 2.5 মিলিয়ন মার্কিন ডলারের ঋণ চুক্তি স্বাক্ষর করেছে। সংসদ 2024-25 অর্থবছরের জন্য 37,817 কোটি টাকার একটি সম্পূরক বাজেট অনুমোদন করেছে, যা বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের বর্ধিত ব্যয় মেটাতে সহায়তা করবে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।